Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ভুনা খিচুড়ি রেসিপিটি সহজভাবে কিভাবে তৈরি করে তা দেখাবো। ঝরঝর করে ব্রয়লার মুরগি দিয়ে, ব্রয়লার মুরগির মাংস দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করা যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। আর এইভাবে সহজভাবে ট্রাই করে দেখবেন বাসায়। এই কাঁচামরিচ দিয়ে ভুনা খিচুড়ি খেলে অনেক ভালো লাগে, হাতে বেজবে না, অনেক ঝরঝর হবে এই খিচুড়িটি। ভুনা খিচুড়িটি খেতেও অনেক ভালো লাগে। এখন আমি নিয়ে নিলাম 2 কেজি ব্রয়লার মুরগির মাংস, টুকরা টুকরো করে আমি কেটে নিয়েছি। নিয়েছি আমি 1 কেজি চাউল, 3 কাপ চাউল নিয়েছি। 3 কাপ চাউলের সাথে 1.5 কাপ মুসুরি ডাউল নিয়ে নিলাম। আপনার ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা না টেনে। আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভুনা খিচুড়িটা অনেক ভালো লাগবে, ভালো হবে। এখন আমি নিয়ে নিলাম কয়েক টুকরা আলু। এদিক দিয়ে আমি পাতিল বসাই দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করব। তারপর দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ মশলাগুলি দিয়ে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ পানি। পরে আর পানি অ্যাড করতে হবে না। দিয়ে দিলাম আমি মশলাগুলো, বাদামি কালার করব। দিয়ে দিব পানি। এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন। ওগুলো দিয়ে ভালো করে কষায় নিব। এখন আমি দিয়ে দিব মুরগির মাংসগুলো। মশলাগুলো কষায় নিতে হবে প্রথমে, তারপর মুরগির মাংসগুলো দিতে হবে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব।
মুরগির মাংসটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 40 মিনিটের মতন বিরতি নিব। এর মধ্যে নেড়ে চেড়ে দিব কয়েকবার, পানি আর আমি অ্যাড করব না। এখন আমি কয়েকটা আলু দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিব। এখন আলু দিয়ে আবার কষাই নিব 10 মিনিট। আলুটা দিয়ে কষাই নিব। এরকম কালার হবে, অনেক সুন্দর হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এবার ঢেকে দিব। এখন আমার 10 মিনিট শেষ, কষানো শেষ, অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি, অ্যাড করে দিব দুটা স্বাদের মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাউল ডাউলগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে অন্য ডালও দিতে পারেন, অ্যাড করতে পারেন। এখন আমি ভেজে নিব ভালো করে। 3 কাপ চাল, 1.5 কাপ মসুরের ডাউল আমি দিয়ে দিব পানি, 7 কাপ পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। গরম পানি অ্যাড করে দিব আমি। প্রথমে জালটা হাই করে দিব, তারপরে যেয়ে জালটা লো করে দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে দিব ঘি। ঘি অবশ্যই দিবেন, ঘিটা দিলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
এখন আমি ডেকে দিব, বিরতি নিব, এর মধ্যে নেড়ে চেড়ে দিব। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন জালটা আমি লো করে দিব, দিয়ে আবার উল্টে দিব। এখন আমি ডেকে দিব। এখন আমার ভুনা খিচুড়ি রান্না শেষ। এখন আমি উল্টিয়ে দিব, জালটা অফ করে দিব। এখন আমার পরিবেশনের পালা। দেখেন এমন ঝরঝর হবে, খেতেও অনেক ভালো লাগবে, হাতে বেজবে না। দেখেন এখন আমার পরিবেশনের পালা।